12 হাতের বেশি চমৎকার একটা সফট প্রিমিয়াম Cotton Sari নিয়ে এলাম, যেটা সামার ফ্রেন্ডলি এবং মায়েদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। কালার কম্বিনেশনটা এতটা এলিগেন্ট যে দেখলেও চোখ জুড়িয়ে যায়। যারা মায়ের জন্য একদম বাজেটের মধ্যে খুবই ভালো কিছু খুঁজছেন, যেটা মা পরেও আরাম পাবেন এবং আপনি তাকে গিফট হিসেবে প্রেজেন্ট করেও খুব খুশি হয়ে যাবেন। পুরো শাড়িটার আঁচলে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সোনালি সুতোর সাথে সাদা সুতোর কম্বিনেশনে ভরাট কারুকাজ আছে। চিকন নীল পাড় সাথে এত সুন্দর ছোট ছোট করে বুটি করা আছে, যেটা লম্বা লম্বি প্যাটার্নে করা। এবং পুরো শাড়িটার কালারটা একটু সফিস্টিকেটেড, যেটা হচ্ছে একটু পার্পল বা হচ্ছে পিঙ্ক আন্ডারটোনের গ্রে কালার আছে। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, চোখ জুড়িয়ে যাওয়া একটা Sari. গুনে গুনে অনেকগুলো কুচি হবে, একদম সফট Cotton মেটেরিয়াল, যেটা আমি শুরুতেই বলেছি মায়েদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। একদম চিকন সুতোয় বোনা সব উইভিং এর কারুকাজ, যেটা সমস্তটাই ভিতরে আর বাইরে দুদিকে দারুণভাবে স্মুথলি ফিনিশ করা। তাই মায়েরা যখন পরবেন খুব আরাম করে এই শাড়িটা গুছিয়ে পরিপাটি করে পরতে পারবেন। আর দাম মাত্র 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 1750 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।